আচ্ছা সুনন্দা, তুমি যে আজকে তোমাকে একটা প্রশ্ন করব, প্রশ্নটা যদি তুমি সঠিকভাবে উত্তর দিতে পারো, হ্যাঁ, তাহলে তোমার জন্য আজকে পাঁচশো টাকা পুরস্কার আছে। যাও, পাঁচশো টাকা। যদি হাতছাড়া করো পাঁচশো টাকা একদম, বুঝতে পেরেছো? হাতছাড়া কিন্তু মোটেও করা যাবে না। হ্যাঁ
আমার আর দেরি হয়েছে না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলো, তুমি রেডি?
আমি একদম রেডি।
আচ্ছা, এখনকার সময় কোন লাইনে সবচেয়ে বেশি প্রেম হয়
এরম ভাবে করো, এরকম
বলো?
এরম ভাবে একটু রিঅ্যাকশন দিয়ে পাহাড় মতো আছে তো বড় ভালো লাগে। এখনকার দিনে
কোন লাইনে সবচেয়ে বেশি প্রেম হয়? উত্তরটা যদি দিতে পারো পাঁচশো টাকা তুমি জিতে নিতে পারবে। পাঁচশো, পাঁচশো, দেখ কত সুযোগ দিলাম। আর প্রশ্নটা উত্তরটাও খুব সহজ। প্রচন্ড হাওয়া হচ্ছে গো।
কি হবে আমি তো বুঝতেই পারছি না।
আর বন্ধুদের বলছি, বন্ধুদের এখনকার দিনে কোন লাইনে সবচেয়ে বেশি প্রেম হয়?
এখনকার কোন লাইনে সবচেয়ে বেশি প্রেম হয়?
পাঁচ।
অনলাইনে।
তুমি তুমি পারবে?
না, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, পারবে না? শিওর পারবে না তো? সঠিক উত্তর হয়েছে। হ্যাঁ, পাঁচশো টাকা পরিষ্কার দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি জেনে থাকতে তোমরা একটু কমেন্ট বক্সে বলে দিও, আর সবাই একটা করে লাইক করে দিও। তুমি পারলে না, তুমি গোল্লা।
সব কি পারা যায়? বলেছে তখন তো অনলাইনে হবে।